আমি চাই আমার মেয়েটা সুন্দর একটা লাইফ হোক, সুন্দর একটা ছেলে যেমন পাই। সবার আগে ভালো মানুষ হইতে হবে, শিক্ষিত তো হইতে হবে। আমার হাজব্যান্ডকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত লাইফ আমি কাটাতে চাই ওর সাথে। আমার পুরো ফ্যামিলি টিম, আমি ইচ্ছা আছে আমি হজে যাব। ভালো খারাপের মালিক হইলো আমাদের আল্লাহ। আপনি নামাজ পড়েন, সপ্তাহে দুইটা করে রোজা থাকে না, আবার আপনার হাতে টেটু, আপনি তো মরলে কবরে যাবেন না। আমি যদি এতটুকু স্কার্ট পরি তাও আমাকে বলবে আমি রান দেখায় চলি, যদি আমি বরখাও পরি তাও বলবে সুজানা রান দেখায় চলি। আমার রান আছে, আমি রান দেখাই। আর আমাকে দেখে মানুষের একটু চুলকানিটা একটু বেশি, আমি নাকি সার্জারি করছি পুরা ফিগার।
সার্জারি করছে,
আর আমার মা হইলো ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান মেয়েরা তো একটু এরকমই থাকে। সুজানা এটা করলে আপনাকে অনেক সুন্দর লাগবে, আমাকে কি সেক্সি লাগবে? আমরা তো সতেরো আঠারো বছর আগের নায়িকা, আমরা তো কাপড় খুলে নায়িকা হই নাই। জাগো পাতিলে ভাত নেই, দেখবে আইফোন নিয়ে ঘুরতেছে। আমার হাজবেন্ডও বাইরে থেকে পড়াশোনা করে আসছে, ও একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আসছে। মেয়ে আছে, ছেলে আছে, নাতিন হয়ে গেছে। আমি এখন কি বেবি নিব বল? আমি এক বেবি নেই, এটা কি আমার সাথে যাবে বলো?
রাইট, হ্যাঁ, এটা কেমনে যাবে?
এই বয়সে যদি আমি এত বড় একটা পেট দেখাই কেমন দেখা যায় বলো? আমি আমার মেয়ে কোথাও গেলে বলে কি আমরা নাকি দুই বোন। আর আমার ফেসবুকটা কিন্তু ওপেন, আমার কিন্তু কোনো কিছু হাইট না।
হুম,
ধরো আমার নাতিন হয়েছে ক্লিনিকে, আমি ওইটার ছবিও দিয়ে দিচ্ছি। আমি আমার নাতিনগুলা নিয়ে নিয়ে ক্লাবে ক্লাবে যাবো, নাচানাচি করবো, ড্যান্স করবো, আমি মিনি স্কার্ট পরবো, ওদেরও মিনি স্কার্ট পরবো। কোনো স্টিল now বুঝাইতেই পারি না কি আমার একটা নাতিন আছে বা আমার একটা ছেলে আছে। যে আমাকে নিবে দেখে নিবে, আর যে নিবে না নিবে না, দরকার নাই। আমার দাদি হোক নানি হোক দেখে তো আমাকে নিচ্ছে। আমি হিজাব পরি, বরখা পরি, যদি আমি ছবি ছাড়ি তো এগুলো জনগণ দেখলে আমার গুনাহ হবে। ছেলের বউ তো কখনো মেয়ে হয় না, এটা তো বাস্তব। ছেলের বউ তো ছেলে আমাকে জন্ম দিচ্ছে। আমার মা যেটা ভালো লাগবে, আমার মা মিডিয়ার, আমার মা যেটা ভালো লাগবে সেটাই করো। আমার হাজব্যান্ড সব কিছুতে আমার ফ্রিডম দিয়ে দিচ্ছে, বলে তোমার যেটা ভালো লাগে তুমি করো। হুম,
তুমি মানে চাইতে পারো যে আমি এই তিনটা জিনিস চাই লাইফে, বা ওটা তুমি বলবা তিনটা জিনিস, যে তিনটা জিনিস ছাড়া তুমি লাইফে আসলে
কি কি তুমি বলো? ও আচ্ছা, তিনটা জিনিস। এক নাম্বার হলো আমি চাই আমার মেয়েটা সুন্দর একটা লাইফ হোক, বিয়ের পরে সুন্দর একটা ছেলে যেমন পাই। সবার আগে ভালো মানুষ হইতে হবে, শিক্ষিত তো হইতে হবে। আর তিন নাম্বার, দুই নাম্বারটা হইলো আমার হাজব্যান্ডকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত লাইফ আমি কাটাতে চাই ওর সাথে। আর তিন নাম্বারটা আমার পুরো ফ্যামিলি টিম, আমি ইচ্ছা আছে আমি হজে যাব। এটা আমি আল্লাহর কাছে সবসময় বলি কি মৃত্যুর আগ পর্যন্ত আমি যেমন আল্লাহর ঘরে পাড়া দিয়ে মারা যেতে পারি।
মানে পাপের সবগুলা প্রায়শ্চিত্ত করার জন্যে, মাফ চাওয়ার জন্যে।
এটার জন্য না, মাপ চাওয়ার জন্য না। শোনো, পাপ এটা আমরা যদি বলি কি আমরা পাপ করছি, এটা ভুল। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, অনেকে দেখবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে এই জায়গা কালো বানায় ফেলে, আবার অনেকে দেখবা নামাজ পড়ে না। হুম, তো নামাজ পড়ে না বলেই যে তুমি ওকে বলতে পারবা না কি ও ইমানদার না খারাপ, আর যে নামাজ পড়তেছে সে অনেক ইমানদার ভালো, এটা ভুল। তোমার আগে অন্তরটাকে পরিষ্কার রাখতে হবে, দেন তুমি বলতে পারবা কে ভালো কে খারাপ। আর ভালো খারাপের মালিক হইলো আমাদের আল্লাহ। আর বা তোমার আমি যে হাতে টেটু করছি, অনেকে ধরো আমি লাইভে গেলে অনেকে বলে হ্যাঁ আপনি নামাজ পড়েন, সপ্তাহে দুইটা করে রোজা থাকে না, আবার আপনার হাতে টেটু, আপনি তো মরলে কবরে যাবেন না। আরে ভাই, আমাকে বা বেচতে দেওয়ার মালিক তো আল্লাহ, কবুল করার মালিক তো আল্লাহ, জনগণকে আমাকে করবে? জনগণ তো করবে না, জনগণ তো কত কিছুই বলে। আমি যদি এতটুকু স্কার্ট পরি তাও আমাকে বলবে আমি রান দেখায় চলি, যদি আমি বরখাও পরি তাও বলবে সুজানা রান দেখায় চলি। আমার রান আছে, আমি রান দেখাই, অনেকে হয়তো নাই। আর আমাকে দেখে মানুষের একটু চুলকানিটা একটু বেশি, কেন চুলকানি জানি না।
কেন
আমি নাকি সার্জারি করছি পুরা ফিগার।
সার্জারি করছো?
আরে ভাই, আমি পুরো ফিগার যে সার্জারি করব, আমি এত টাকা পাবো কই?
আচ্ছা, ওকে।
ফিগার সার্জারি করতে পুরোটা ফিগার যদি আমি সার্জারি করি আমার তো অনেক টাকা লাগবে। আর আমার মা হইলো ইন্ডিয়ান, আমার বাবা হইলো পুরান ঢাকার, আমাদের চোদ্দ পুরুষ পুরান ঢাকার। তো ইন্ডিয়ার মেয়েরা তো একটু এরকমই থাকে। আমার বড়, আমার যে ছোটো বোন, ছোটো বোনটা কিন্তু আমার মতো, ও আমার থেকে আরও বেশি হাইট, আমি তো ফাইভ সিক্স, ও ফাইভ সেভেন। হুম, তো আমার কথা কি, সুজানার বেবি হয়েছে, সুজানার হাজবেন্ড এত সুন্দর, সুজানার উমুক আছে, সুজানার কেন বাইঙ্গা পড়লো না ফিগার, চেহারা কেন নষ্ট হলো না? অবশ্যই সুজানা কিছু একটা করছে। আরে ভাই, ওদের সব কিছুতেই চুলকানি।
বা তুমি সার্জারি করো নাই বা লিপসাতে করবো বলতেছিলা?
না, এটা করবো, এটা কেন করবো? ধরো আমার এটা খুব ইচ্ছা, ধরো আমার হাজবেন্ডকে আমি বললাম কি যান সবাই তো করতেছে, ঠোঁট বিষ সেভ করতেছে, একটু দেখি না ট্রাই করে।
হুম।
তো আমার জামাই বলতেছে জান তুমি তো এমনি সুন্দর। আবার আমি আরো কয়েকটা ফ্রেন্ডকেও বলছি, সবাই আমাকে বলতেছে সাপোর্ট দিচ্ছে কি করিস না, এমনি তো তুই অনেক সুন্দর, কেন করবি? তো সানিকে রাজি করাইছি। এখন সানি বলছে আচ্ছা ঠিক আছে তুমি করো, কেন এটা আমাকে না করলেও দেখা যাবে কি ওর কথা না শুনে আমি একদিন হুট করে যে করে আসবো।
সানি হচ্ছে তোমার হাজবেন্ডের নাম?
হ্যাঁ, হুট করে আমি করে আসবো।
ওমর সানি?
না ভাই, ওমর সানি না, শেখ সানি আমার হাজবেন্ডের নাম।
আচ্ছা, ওমর সানি তো মৌসুমী আপুর হাজবেন্ডের, রাইট, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ।
তো ও বললো কি আচ্ছা ঠিক আছে করো। তো আমি আজকে তিন দিন আগে যে কথা বলে আসছি, তখন উনি ডক্টর নিয়ে আমাকে বলতেছে
দেশেই এখানেই করবা, ঢাকাতেই করবা?
হ্যাঁ হ্যাঁ এখানেই করবো। তো বলতেছে সুজানা এটা করলে আপনাকে অনেক সুন্দর লাগবে। আমাকে কি সেক্সি লাগবে? যারা চুলকায় ওকে আরো বেশি চুলকানি উঠবে। তো বলে হ্যাঁ অনেক ভালো লাগবে। তো সানিকে এসে বললাম কি সানি করলে নাকি অনেক নাকি সেক্সি লাগবে, অনেক নাকি সুন্দর লাগবে। করি না, যারা বেশি চুলকায় আমাকে দেখে ওদের আরো বেশি চুলকানি উঠবে। তা মানুষ তো আসলে করবেই।
হুম,
তুমি যখন ধরো মঞ্জু ভালো কাজগুলা করবা না, সাপোর্ট কম পাবা। যখন ধরো একটু খারাপ কিছু করবা, ওইটা তোমার কাউকে লিঙ্ক দিতে হবে না, কিচ্ছু বলতে হবে না, তারাই বিনা বিনা বেতনে বিনা খরচা তারা সব জায়গায় দিয়ে দিবে, সব জায়গায় ছড়া দিবে।
ছড়াই দেবে, ভাইরাল করে দিবে, ভাইরাল,
আজকে তুমি একটা ভালো কাজ করো না, দূর কি এর এটা কি করছে নাকি মঞ্জু, তুমি আজকে একটা খারাপ, তোমার বেতন দিতে হবে না, কিছু দিতে হবে না, ভাই তোমাকে এমনি ভাইরাল করে দিবে।
এমনি ভাইরাল করে দেবে।
হ্যাঁ, তো এগুলো হলো বাঙালিদের, এগুলো হলো চরিত্র, এগুলো বলে কোনো লাভ নেই।
হুম
যেমন আমি কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দিচ্ছিলাম, ওই সাংবাদিকদের ওদের কাছে আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপু আপনি তো অনেক আগের নায়িকা, এসে এখনকার নায়িকারা কিভাবে গাড়ি বাড়ি করে ফেলে, আইফোন কিনে দুবাই চলে যায়।
হুম
আমাকে শোনো, আমরা তো সতেরো আঠারো বছর আগের নায়িকা, আমরা তো কাপড় খুলে নায়িকা হই নাই।
হুম
সাবানা ম্যাম, ববিতা ম্যাম, তারা কি কাপড় খুলে নায়িকা হয়েছে? অবশ্যই না। ওরা তো কত ভালো ভালো মুভি দিচ্ছে আমাদের, কত ভালো ভালো সুন্দর সুন্দর অভিনয় করছে। ওরা কি কেউ কি গাড়ি কিনতে পারছে? আমি তো এখন স্টিল now নিকেতনে ভাড়া থাকি।
হুম
হুম ভাই আমি তো দেড় কোটি টাকা দা গাড়ি কিনতে পারলাম না, কেন আমি তো কাপড় খুলতে পারি না, তাই আমি দেড় কোটি টাকা দা গাড়ি কিনতে পারি না, একটা ফ্ল্যাট কিনতে পারি না, আজকে দুবাই যেতে পারতেছি না, কালকে থাইল্যান্ড যেতে পারতেছি না। যদি আমি কাপড় খুলতাম তাহলে আমি আবার যেতে পারতাম। বা আমার যদি পিছনে সুগার ডায়েরি বলে, চিনি বাবা বলে, কত কিছু বলে না, এগুলো যদি থাকতো তাহলে আবার যেতে পারতাম, তাহলে কোনো কিছু হতো না। জাগো পাতিলে ভাত নেই দেখবা আইফোন নিয়ে ঘুরতেছে, বাট ঘরে যা দেখবা কি খাটও নাই।
হুম
নর্মাল এটা আমি সত্যি এটা আমি দেখছি। বা পাতিলা ভাত নাই, তার হাতে আইফোন, আবার কালকে দেখবা দুবাই, আবার যা দেখবা ছবিও ছাড়তেছে সুন্দর করে, তা আবার একা, আবার লাইভে এসে বলবে কি আমি তো আমার ফ্যামিলি নিয়ে আসছি।
হুম
আরে ভাই তোর ফ্যামিলি নিয়ে আসলে তাহলে তুই আবার একা ছবি দিচ্ছিস কেন? তাহলে ফ্যামিলি নিয়ে দে। তো ওইটা অনেক ভাইরাল হয়ে গেছিলো, তো তো সবাই বকাও দিচ্ছে আমাকে, কেন আমি মেয়েদের কথা বলছি।
হুম
আমি তো বাবা সত্যি কথা বলছি, এখনকার মেয়েরা তো এগুলোই করে। আমি তো সব মেয়েকে বলি নাই, যারা করে তাদের গায়ে লাগছে, আর যারা করে না তাদের গায়ে তো লাগবে না।
হুম
আমি আরেকটা যেমন সেদিন সাক্ষাৎকার দিছিলাম, ওইটাও ভাইরাল হয়ে গেছে। ওইটা করছিলাম হলো ইয়েকে নিয়ে, ওই যে জুনিয়র সাকিব আর যে ই কেটে দিল, ওই যে ছেলেটা কিছুদিন আগে শিখা জুনিয়র সাকিবের ইয়ে টুনটুনিটা কেটে দিল না, তো ওইটা আমি একটা তোমার একটা জুতার শোরুমের একটা ই করতে গেছিলাম, ক্যাম্পেইন করতে গেছিলাম।
আচ্ছা,
তো ওইখানে আমাকে ধরছে, সুজান আপু প্লিজ আপনি ওইটা অনেক ভাইরাল হয়ে গেছে, আপনি একটু ইয়ে যান। আমাকে দূর সরো এখান থেকে, দুই দিন পর পর তামসা করো নাকি তোমরা। তো করছে, ওইটাও ভাইরাল হয়ে গেছে। তো ওইটা আবার সব মেয়েদের নিয়ে করছি, তো ছেলেদের নিয়ে আর কি সাপোর্ট করছিলাম কি যদি তোমাদের সংসার নাই হয় ছেড়ে দিতে পারো, কিন্তু আমরা একটা ছেলেকে কিন্তু এটা কোনো রাইট নাই কি মানুষের লাইফটাকে নষ্ট করার। তো ওইটা আবার খুব ভালো ভালো সব মেয়েরা ছেলেরা আমার পক্ষ হয়ে কথা বলছে, ওইটাও ভাইরাল হয়ে গেছে। তারপর ওদিকে আমাকে ফোন করে বলতেছে, সুজান আপু একটু আসেন না, আবার এই অবস্থা সাক্ষাৎকার। আমি ভাই আমার এই অবস্থা সাক্ষাৎকার দিতে হবে না, কেন আমার মুখ অনেক আগে চলে, ঠিক আছে ভাই আমার দরকার নেই সাক্ষাৎকার, তুমি হ্যাঁ দরকার নাই ভাই, তুমি তোর মতো থাকো, দুনিয়াটা ভালো হোক তারপর দিব।
সেন্সর নাই তোমার।
আসলে কি আমি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি
ভেরি গুড সুজানা, দাদি সুজানা, কথা বলে ভালো লাগছে। আমি আসলে আরেকদিন ডেফিনেট লাইভ করবো। আমরা আজকে যা শ্যুটটা করলাম এমনিতেই।
ইনশাল্লাহ। Okay, thank you, thank you এত সুন্দর একটা প্রোগ্রামে এসে।
Thank you, thank you, thank you.
আর Manju তুমি তো আমার বন্ধু, অনেক দিন পরও দেখা।
আমার দাদি আমার বন্ধু, আমার ভাবতে কেমন যেন লাগে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না, দাদি আমার বন্ধু, রাইট। বাট না, thank you, আমরা আবার আরেকদিন শো করবো।
ওকে welcome, okay welcome.
Thank you.